দারুণ, মানে এদের যা ডিসিপ্লিন। হ্যাঁ গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কত বড় পার্কিং লট। এই পার্কিং লটটা হচ্ছে তোমার চারতলা। তো পুরো চারতলা থেকে উপরে যত যাওয়া যায়, মানে 10তলা অবধি শুধু পার্কিং লট, এত বড়। আর কি বলবো ভাই। আর দেখতে পাচ্ছ যে ডিরেকশন কি সুন্দর করে দেওয়া আছে। এই যে ইরিগুচি মানে এন্ট্রান্স হচ্ছে এইটা। আর এত বড় পার্কিং লট, মানে পুরো সুন্দর। এই যে এইখানে গেট ঢুকেই দেখো সামনে এই যে ভেন্ডিং মেশিন, জাপানের সব থেকে পপুলার এই ভেন্ডিং মেশিন। এখানে টাকা দাও, অটোমেটিক এই নিচ দিয়ে চলে আসবে। সিলেক্ট করে টাকা দিলে এগুলো গ্রিন হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে, পুশ করলেই বাস বেরিয়ে আসবে। আর কোন ফ্লোরে কি কি আছে রেস্টুরেন্ট, এইখানে সেই শিডিউলটা দেওয়া হয়। 3 নম্বর ফ্লোরে এই আছে, 2 নম্বর ফ্লোরে, এভাবে করে করা আছে। আর এই যে গাড়িগুলো দেখো, মানে না কোনো জ্যাম, আর এরা কোনো হর্ন ফর্ন কিচ্ছু বাজায় না, একদম শান্ত। হর্ন এরা ইউজই করে না। আমি জাপানে আছি প্রায় 3 বছর হতে চললো, হর্ন এরা ইউজ করে না, একদমই না। দারুণ, মানে এদের যা ডিসিপ্লিন সত্যি। আর আমি গত মানে কলকাতা থেকে ফ্লাইট নিয়েছি দিল্লি অবধি, দিল্লির থেকে আমি জাপানের টোকিওতে আসি। তো মানে কলকাতার যে জ্যাম, আমার জ্যামের যে লাস্ট আমি শুনেছি ইন্ডিয়াতে থাকতে, যে হর্ন মানে যে ট্রাফিকের আওয়াজটা, ওটা এখনও আমার কানে বাজছে, ওই আমার লাস্ট ছিল। তারপর গত 3 বছর ধরে আমি না কোনো হর্ন শুনতে পেয়েছি জাপানে, মানে এরা ইউজই করে না ভাই। এই সব জিনিসগুলো মানে এখানকার ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো সত্যি আমাদেরকে অ্যাকসেপ্ট করা উচিত। এইভাবেই না দেশ আগাবে, দেশ অনেক উন্নত হবে, মানে দারুণ। দেখিয়ে দিচ্ছি, এই দেখো বাইরের জায়গাটা এতটা সুন্দর। এই দেখো বাইরেও আর পার্কিং লট, বিশাল বড় পার্কিং লট। এইটা একটা সুপার মার্কেট, তো ওই একতলা দুতলা তিনতলা অবধি হচ্ছে সুপার মার্কেট, তার উপরে পুরোটাই পার্কিং লট। আর এই দিকটা মানে এটা একটা শহর, মানে দারুণ। তো এই হচ্ছে সিন। তো চলো বেরিয়ে যাওয়া যাক। এই হচ্ছে আমার গাড়ি। তো জাস্ট চড়ে নি, চলো তাহলে। ঠিক আছে, চলো তাহলে রিটার্ন করা যাক। আর জাপানের যে রাস্তাঘাটগুলো আছে, এই রাস্তার ভিউ মানে রাস্তার মজা নিতে নিতে চলো যাই।
Mr. Worldwide,
तू मेरी मदहोशी है,
India,
तू मेरा है अफसाना। Making me so happy, shaking my body.
Let's set the world on fire.
Hey Hari Ram.
Burn it up. Fire. Oh yeah, la cosa se puso caliente. Oh yeah, la cosa se puso caliente. Hot, hot, get your hands up, fire. Everybody know I got that fire. I always set the world on fire. Candela, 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 candela.
ਨੀ ਅੱਖੀਆਂ ਸੇ ਮਾਰ ਦੇ ਕੁੜੀਏ ਗੋਲੀ, ਗੋਲੀ ਸੀਨੇ ਵੜ ਜਾਵੇ। ਮੁੰਡੇ ਮਰਦੇ ਸਲੋਲੀ ਸਲੋਲੀ, ਜੈਸੇ ਨਾਗਿਨ ਲੜ ਜਾਵੇ। ਨੀ ਤੂੰ yes you blow me away. ਗੱਲ ਸੁਣ ਲੈ ਨਾਰੇ, ਆਗ ਲਗੇ ਦੁਨੀਆ ਮੇਂ ਜੋ ਤੂੰ ਮੇਰੀ ਹੋ ਜਾਵੇ।
मैं तू रहती है, बेताबी कहती है। I keep praying all day, all night long.